আসসালামু আলাইকুম সবাইকে। আমার মুরগিগুলো আশেপাশে ঘুর ঘুর করছে। এই যে মুরগি পেয়ারা খাচ্ছে এখন। গাছের পেয়ারাগুলো পড়ে যায়, পাকা পেয়ারাগুলো ওরা খুব সুন্দর করে খেয়ে নেয়। বিচিগুলো আগে খায়, পরে খোসাগুলো খায় পাতলা হয়ে গেলে। এই হচ্ছে ওদের কাণ্ড কারখানা। ও যে মোরগ। এখন এই মুরগিগুলো আপাতত দেখছি, বাকিগুলো সব বিক্রি করে দিছি, কেননা এখন যে বৃষ্টির চাপ, তার জন্য আবার খাবার খরচ চালাতেও হয়, অনেকগুলো খাবার লাগতেছিল। বৃষ্টির ভিতরে আরও আমি হিবিজিবিতে পড়ে গেছিলাম, তার জন্য আমি কতগুলো বিক্রি করে দিয়েছি। কারণ ঘরের সেট আপটা এখনও ঠিক করা হয়নি, এর একটা কারণ আছে, করা হয়নি, আরও ইচ্ছে করে করা হয়নি। সেট আপ তৈরি করতে নিয়েছিলাম মাত্রই, এখন এর জন্য আর করা হয়নি এই কারণেই। ওই যে ওরা খুব সুন্দর করে পেয়ারাটা খেয়ে নিচ্ছে, ওরা খাচ্ছিল এবং মোরগটা এসে ডিস্টার্ব করে দিল। মোরগটা অনেক দুষ্ট। এই যে এই হচ্ছে, এই লালটা হচ্ছে আমার ডিম পাড়া মুরগি, আর এই হচ্ছে আমার মোরগ। আমার অলরেডি ডিম পাড়া মুরগি চারটা আছে, চারটায় আলহামদুলিল্লাহ ডিম পাড়ে, খুব সুন্দর। ও অলরেডি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, কি একটা অবস্থা। বৃষ্টি মনে করেন থামেই না, থামেই না, কি আর বলবো। ওই যে আবার বৃষ্টি পড়তেছে, আকাশের অবস্থা খুবই খারাপ, বৃষ্টি পড়তেছে। এই যে আমার এক মুরগি, এই যে এটা আমার ডিম পাড়া মুরগি। বাকিগুলো যেটি আশেপাশে আছে এগুলো হচ্ছে মাত্র পুলেটে তৈরি হচ্ছে, পুলেট পুরোপুরি হয়নি। এই হাজেরা, হাজেরা আসো এখানে আসো। তো এই হচ্ছে কাজকর্ম। আমাদের পাশে বাসার বেবি আসছে আমার কাছে, কিছুক্ষণ থাকে আমার কাছে, আবার চলে যায়, আন্টি আন্টি করে আসে। এই হচ্ছে ওর কাজ। ওকে, খুদা হাফেজ।